দরগা তোলা এই না, এই জায়গাটাই বলে একটা কবি রূপে সাধু বাবা আইছে।
হ্যাঁ, সেটাই তো শুনলাম, পাড়ার লোক গল্প করছিল যে দরগা তোলা সাধু বাবা আইছে।
তাহলে এই দেশে দরগা তোলা আয়। আমার তো মনে কর ভিডিও ভাইরাল আছে না, সাধু বাবার কাছে যায় যদি কোনো সমস্যার সমাধান করতে পারে তাহলে তো করলাম। চল যাই।
চল যাই দেখি কি অবস্থা।
বাবা,
হে বালক, আমি তো বাবা নই, আমি একজন সাধারণ কবি। তোমরা এসেছো এতে আমি ধন্য। তোমরা কি কিছু জানতে এসেছো? বলো বাবারা, তোমরা কি জানতে চাও, কি শিখতে চাও?
কবি রূপে সাধু বাবা, আমি তো অনেকদিন ধরে ভিডিও করি, কিন্তু আমার ভিডিও ভাইরাল হয় না, ভিউ আসে না, ধরতে গেলে আমি ব্যর্থ। তাই আপনার কাছে আসলাম যদি কোনো সমাধান থাকে তাই।
বাবারে, অনেকেই তো আসে অনেক সমস্যার জন্য। আমি চেষ্টা করি কিছু সমাধান দেওয়ার জন্য। আমার একটা বই আছে বাবা, এই দেখ, সেটা ভাঙার গর্জন। আমি মনে করি এই বইতেই তোর সবকিছু সমাধান হবে।
আচ্ছা কবি বাবা, এই বইতে কি আছে, এর দাম কত?
শোন বাবা, আমি এই বইটা তোর পড়ে শোনাবো, আশা করি সব সমাধান এর ভিতরে তুই পাইয়ে যাবি। শোন বাবারা, তাহলে একটু মনোযোগ দিয়ে শোন তোরা, আমি কবিতাটা পাঠ করি। আমি রাত জেগে বই লিখেছি, সেটা ভাঙার গর্জন। বইটির মূল্য বেশি তাই কিনছে না লোক। সেটা ভাঙা এত সহজ কাজ না রে বাপ, তাই ভাঙতে আসে না কেউ। সেটা ভাঙার গর্জন এত ভয়ানক, জানে অনেক লোকজন। তাই তো আমি সেটা ভাঙতে পারিনি দিনে রাতে। সেটা ভাঙার আওয়াজ শুনে চোখে জল নেমে আসে।
বাহ, এই কবিতাটা খুব সুন্দর। এই কবিতা যদি আমি টিকটকে ছাড়ি একবারেই ভাইরাল। বাবা, এই কবিতার পৃষ্ঠা নাম্বারটা কত?
পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
বাবা, তাহলে বইটার দাম কয় টাকা দেবো?
হাজার টাকা দে।
বাবা নেন।
ধর বাবা, বইটা যত্নে রাখিস।
বাবা, এই বইয়ের নাম সেটা ভাঙা গর্জন। এতদিন ধরে ধ্যানে বসে বাল করেছে অর্জন।
ও তুই মাঠে
বাবারে, তোর কি সমস্যা? কোনো কথা বললি না।
আমার যে মেলা সমস্যা, আমার বিয়ে হচ্ছে না, প্রেমও হচ্ছে না, আমার কি কোনো সমাধান আছে?
আচ্ছা আছে বাবা আছে। তোদের এইসব প্রেম ভালোবাসা বিয়ে এইসব সমস্যার সমাধান যাতে হয় সেই সব বিষয় নিয়েই তো আমি গবেষণা করি। তাহলে শোন বাবা, এটা ছোট শায়রি শোন। ভালোবাসা করে যাজন কাঁদিতে হয় অতি গোপন, ভালোবাসার এমন রীতি কাঁদিতে হয় দিবারাত। তুমি করবা বিয়ে, তাই দেখেছি অনেক মেয়ে, হোক না সেটা কানা খোরা, দেবো তোমাকে একটা বিয়ে।
হুমন্দি কয় কি রে?
বাবারে, তোমার বিয়ে নিয়ে এটাই আমি ভাবছি মনে মনে। শোন বাবা, আমার কথা মানলে পারে তোর হবে বিয়ে, না মানলে তোর হলে বিছি নেবো আমি খুলে। এই ধর নে তোর বই। স্মার্ট বয় ওরফে বাদশা, বাপের নাম জিন্না পাগল, লেওরা বালছিরা কবি, মাসির টাকা মেরে দিয়ে এভাবে আমি চলি।